নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা ভেজ রেসিপি। তো আজকে বানাবো ভেজ ঘি ভাত। তো চলুন, তার জন্য দেখুন প্রথমে নিয়েছি দেরাদুন রাইস। তো এটা আমি 10 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিচ্ছি গাজর, বিনস, মটরশুঁটি, কাজু কিশমিশ। তো বাকি উপকরণটা দেখে নেবেন রান্নার সময়। তো প্রথমেই জল গরম করতে দিয়ে দিচ্ছি হাঁড়িতে, আর দিয়ে দিয়েছি এলাচ 3টে, দুটো দারচিনি, লবঙ্গ, আর এতে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। তো জলটা অনেকটাই গরম হয়ে গেছে, ফুটতে শুরু করছে। তো এবার দিয়ে দিলাম মটরশুঁটি, তারপরে দিয়ে দিচ্ছি গাজর, বিনস আর ধোয়া চালটা। তো চালটা দিয়ে আমি এটা একটু দিয়ে দেবো সাদা তেল 2 চামচ মতো, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো এবার ফুল আঁচে চালটা ফুটতে দেবো। তো মিনিট 5-6 মিনিট পর ভাতটা ফুটতে মানে প্রায় হয়ে যাবে, কারণ যেহেতু এখানে অল্প চাল আছে। আর আমি এখানে 200 গ্রাম থেকে একটু বেশি, সামান্য বেশি চালের ভাতটা আজকে হচ্ছে। তো ভাতটা হয়ে গেছে, দেখালাম। ওই পর্যায়ে ভাতটা নিয়ে এসে ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। তো আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি এভাবে, যেভাবে আমরা ভাতের মাড় গড়াই সেভাবেই আমরা ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবো। তো দেখুন ভাতটা একেবারে হয়ে গেছে। তো বাকি প্রসেসটা করে দেখিয়ে নিই। হ্যাঁ, তো প্রথমেই নিয়ে নিয়েছি 1 চামচ ঘি, একটা কড়াই গরম করে ঘিটা নিয়ে নিলাম। আর তারপরে এখানে আঁচটা কম রেখে দিতে হবে, কারণ নাহলে পুড়ে যাবে। তো তারপরে কাজু কিশমিশটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভাতটা, সেদ্ধ করা ভাত আর বাকি সবজি তোর সঙ্গেই আছে। তো সেগুলো দিয়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। তো চিনিটা আমি দুবারে দেব, যতটা পরিমাণ চিনি লাগবে দুভাগে ভাগ করে নিয়েছি, দুভাবে মেশাবো। কারণ হাফ চিনি আমি দিয়ে এভাবে খুন্তি করে ভাতগুলো আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। তো এরকম সময়ে যদি পুড়ে যায় তাহলে আঁচটা বন্ধ করে দিতে পারেন। তো আমি আঁচটা একেবারে লো ফ্লেমে রেখেছি। তো আস্তে আস্তে মিশিয়ে নিলাম। তারপরে আবার হাফ চামচ মতো, সরি হাফ কাপ মতো চিনি আর হাফ চামচ মতো নুন দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। আর আরও এক চামচ ঘি আমি এতে অ্যাড করে দিলাম। তাহলে এই ভাতটা ভালো করে মেশানো হয়ে যাবে। তো ভাতটা দেখুন আমার সবটাই রেডি হয়ে গেল। এখানে চাইলে আপনারা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো আমি এটা সিম্পল রেখেছি। তো দেখুন আমি এটা 10 মিনিট মতো আঁচটা বন্ধ করে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ভাতটা তাহলে আরও নরম হয়ে যাবে, তো আর সফটনেসটা থাকবে। কিন্তু এটা তো যেহেতু আঁচে থাকবে না, তাই কোনো রকম পোড়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, আমার এই ঘি ভাতটা দেখুন রেডি হয়ে গেছে। খুব সিম্পল একটা ভেজ ঘি ভাত। তো আমি আজকে সার্ভ করেছি চিলি চিকেনের সঙ্গে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন।